ভাই একজন অপারেটর গানের অপারেটরটা করেন, ওই যে তৃতীয় গলি যেটা বাদ রয়েছে ওটা আগে শুরু করি।
One, two, three, and.
One two three action.
আসলে ভাই শুটিং করতে গেলে কি কষ্ট করতে হয় দেখেন, এখানে শিল্পী আসে কোনো মানে নিজের ভিতরে কোনো অহংকার নাই, সে কাজ করতেছে। দেখেন এই বাঁশগুলা নিয়ে আমরা নদী পার হয়ে, এই যে নদী আমাদের এটা আরিচা ঘাটের যমুনা নদী, এখানে দেখেন শুট চলতেছে। এই যে বাঁশগুলা নিয়ে একটা টিম কাজ করতেছে, সাথে শিল্পী আমাদের রাজীব ভাইও কাজ করতেছে।
কি অবস্থা সবার? দেখেন শুটিং করার লাগে আমাকে কই যাওয়া লাগতেছে, কত কষ্ট হইতাছে।
ভাই হ্যাঁ করতে থাক, করতে থাক, কয়েকবার করতে থাক। সামনে আপনারা সবাই আমাদের রাজীব ভাইয়ের সাথে থাকবেন। অধম রাজীব মিউজিক এবং অফিসিয়াল দুইটা চ্যানেল রয়েছে, আমাদের দুইটা চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসার সমর্থন, আমরা মিলে আরো এগিয়ে যাব।
আসলে শুটিং সেটে দর্শক থাকবে না তা কি করে হয়, অনেক লোক এখানে ভিড় জমিয়েছে। এখানে অনেক হয়তোবা ভক্ত শ্রোতারা এসেছিলো বা পর্যটক ঘুরতে এসেছিলো, টোটাল একটা ভিড় ছিল। সবাই আমাদের ধান ক্ষেতের লোকেশন আমরা দেখতে পেলাম। দেখেন কত দূর দূরান্ত লোকেশন আসছেন। বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে কষ্ট করে কাজ করতে হয়েছে। আমরা তো নদীর মধ্যে ঝড়ে পড়ে গেছিলাম এবং আল্লাহ বাঁচানোর মালিক, সব মিলে আমরা সুস্থভাবে চলে আসছি। খুবই সুন্দর একটি কাজ হচ্ছে, আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসার সমর্থন আমরা এগিয়ে যাব। সুন্দর একটি কাজ, এখানে বাচ্চারা কাজ করতেছে, আলপনা দিয়ে দেখে আসেন কে কি কাজ করতেছে।
পুলি ভাই এখানে তোমার অনেক কাছের স্টুডেন্ট এবং ভাই, এই যে এখানে রয়েছে আরেক ভাই, এখানে আমাদের অধম রাজীব ভাই, এখানে অধম অধমই রয়ে গেল, এখানে চরে নিয়ে আইছে। ভাইয়ের অনুভূতি কেমন ভাই আপনার গান নিয়ে একটু?
অনেক অনেক ভালো লাগছে, কারণ আমার যারা মানে টিম মেম্বার সদস্য সবাই আমার অত্যন্ত ভালোবাসার কাছে ভাই ব্রাদার এখানে।
তো গাইস অবশেষে আমাদের মিউজিক ভিডিও শর্ট কমপ্লিট। তো এটা অধমরাজ মিউজিক চ্যানেল আপলোড হইব। আর যারা যারা আমাদের থেকে সাপোর্ট চাও সবাই এই মিউজিকটা দিয়ে ভিডিও করবা, আমরা তোমাদের আইডিতে গিয়ে কমেন্ট করে আসবো, ঠিক আছে? বেশি বেশি করে ভিডিও দেখো, বেশি বেশি ভিডিও করে আপলোড দাও, আমরা কিন্তু কমেন্ট করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আসলে আমাদের মানিকগঞ্জটা অনেক সুন্দর, আরও সুন্দর আমাদের শিবালয় আরিচা নদীর পর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। কিন্তু আজকে ছিল অনেক ঝড় তুফানের একটা সুযোগ। আমরা নদীর মধ্যে শুটিং করতে যেয়ে একটা ঝড়ের কবলে পড়ে যায়, আল্লাহ বাঁচানোর মালিক। আমরা শুটিং কাজ শেষ না করে আমরা নদী পার হয়ে চলে আসি। আজকে কাজ করতেছেন নতুন জুটি হিসাবে টিকটকার দুইজন স্বামী স্ত্রী। গান হচ্ছে রাজীব বার। আমাদের যারা সার্বিক সহযোগিতা করেছেন, ড্রোনে ছিলেন রাফসান ভাই, ক্যামেরায় ছিলেন আমাদের ড্রোন ক্যামেরায় ছিলেন রাফসান ভাই এবং এমনি ক্যামেরায় ছিলেন আমাদের আকাশ। গানটি হচ্ছে রাজীব এবং সালমাপুর। জানি না কতটুকু ভালো করতে পেরেছি আলগা আলগা রসের প্রীত গানটি। গানটি অনেক সুন্দর গিয়েছেন রাজীব এবং সালমা আপু। গানটি যে লিখেছেন সে অনেক ভালো লিখেছেন এবং সুর করেছেন এবং মিউজিক করেছেন যারা। গানের সাথে যারা টোটাল টিম কাজ করলো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক পরিশ্রম করে গানটার কাজ আমরা শেষ করলাম। আমাদের শুটিং স্পট ছিল মানিকগঞ্জের শিবালয় উপজেলার। সহযোগিতা ডেকোরেশন, লাইট, সাউন্ড ডেকোরেশন সহযোগিতা করেছেন হৃদয় সাউন্ড সিস্টেম শ্রদ্ধাভাজন লিটন ভাই, এবং আমাদের খাদ্য মানে খাবার সংগ্রহ করেছেন, খাবার দিয়েছেন আমাদের মুগুর আলী হোটেল শিবালয় থেকে। এবং টোটাল টিমকে অনেক ধন্যবাদ জানাবো, অনেক ধন্যবাদ জানাবো আমাকে এই কাজটি সুযোগ করে দেওয়ার জন্য। আমি ডিরেক্টর হিসাবে কতটুকু করতে পেরেছি আপনারা গানটার শেষে যখন রিলিজ হবে তখন একটা কমেন্টস করে জানাবেন। আমরা ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে আমাদের দেখবেন এবং কি ভালো কাজ হলে অবশ্যই প্রশংসা করবেন। আপনাদের জন্য আমরা পরিশ্রম করে থাকি। দর্শক জনপ্রিয়তা এই গানটি অনেক ভালো করবে আশা রাখি, এবং কি সবাই দোয়া করবেন আমাদের টিমের সহ আমাদের টিমে যারা ছিলেন সকলের জন্য, এবং বিশেষ বিশেষ করে আমাদের সালমা এবং রাজীব ভাইয়ের জন্য। যারা হিরো এবং হিরোইন হিসাবে কাজ করলেন ওদের প্রথম মিউজিক ভিডিও এটি। ওরাও ভালো কাজ করার চেষ্টা করেছে। ওরা আসলে টিকটক করে থাকে, আজকে তাদের ফার্স্ট কাজ হচ্ছে ফার্স্ট ক্যামেরার বড় সেটে কাজ করলেন। ওদের জন্য দোয়া করবেন যেন ওদের গানটা সফল হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।